নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে বইমেলার ভিডিওটি শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ওয়েস্ট বেঙ্গল মালদা ডিস্ট্রিক্ট বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলের একটি boimela আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে বইমেলার ঢোকার গেট, আর এটা হচ্ছে পাকুয়া হাই স্কুল। তো হাই স্কুলের মাঠের ভিতরে boimela এবং সাংস্কৃতিক anushthan আয়োজন করা হয়েছে। এই বইমেলাটি শুরু হয়েছিল ডিসেম্বর মাসে 23 তারিখ থেকে, তো শেষ হবে 25শে ডিসেম্বরে। তো 23, 24, 25শে মাত্র 3 দিন থাকে। তো আজকে হলো 25শে ডিসেম্বর, তো আজকেই শেষ হবে এই বইমেলাটি। পাকুয়াহাট বইমেলাতে নানা রকমের দোকানপাট আনা হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে এই সাইডটা হচ্ছে কসমেটিক দোকান। তো বন্ধুরা দেখো, এখানে ফুলের দোকান রয়েছে, আর এত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিল। আমার তো মনটা বলছিল যে আমি সব কটা ফুল কিনে নিয়ে যাই। আমার খুব ভালো লাগে ফুল, আর আমি ফুলকে ভীষণ ভালোবাসি। তো বন্ধুরা, এই মেলার ভিডিওটি হলো 2024 সালের ডিসেম্বর মাসের। তো আমি ভিডিওটি আপলোড করতে পারিনি, কারণ তখন আমি মালদা গ্রামের বাড়িতে ছিলাম। আমার নেটের খুব প্রবলেম হচ্ছিল, তার জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি আর ছাড়তে পারিনি। তো আমি ভিডিওটা লেট করে আপলোড করছি, তার জন্য সবার কাছে থেকে সরি চাইছি। ভিডিওটি একটু কষ্ট করে সবাই ওয়াচ করে দিও। তো বন্ধুরা দেখো, এই সাইড হচ্ছে বইয়ের দোকান। প্রতি বছরে ডিসেম্বর মাসে boimela আয়োজন করা হয়।
তো বন্ধুরা দেখো, এখানে নাচ চলছে, সমস্ত রকমের নৃত্য নাট্য সংস্কৃত অনুষ্ঠান চলছে। তো এই দিকটা হলো শুধু খাবারের দোকান আর নানা রকমের দোকান রয়েছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে তোমরা।
তো বন্ধুরা দেখো শীতকালের বাফা পিঠে। তো আমার বাফা পিঠে খেতে খুব ভালোবাসি, তাই আমি এখানে বাফা পিঠে কিনে দুটো খেলাম। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকটা আমার ছেলে কি কিনেছে, দেখো কিসের মুখোশ কিনেছে। আমার ছেলেটা এগুলো খুব পছন্দ করে, তাই ও এগুলো কিনবে আর এগুলো নিয়েছে। আর এগুলো সারা মেলাতে পরে বেড়াচ্ছে, আর এগুলো ওর খুব পছন্দের একটা খেলনা। তো আমার তো একদম ভালো লাগে না। তো বন্ধুরা এরপরে আমরা চলে আসলাম খাবারের দোকানে। তো বন্ধুরা দেখো এটা হলো স্প্রিং পটেটো রোল। তো এগুলো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমার ছেলেরও খুব ভালোবাসে আর আমার বড় খুব ভালোবাসে। আর এগুলো খেতে কিন্তু গরম গরম বেশি ভালো লাগে। আর দেখো বন্ধুরা কিভাবে তৈরি করছে, কিভাবে বানাচ্ছে, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে আমার ছেলে খেতে ভিড়ে গেছে, কারণ এটা আমার ছেলে খুব ভালোবাসে এই পটেটো চিপসটা, আর আমিও খুব ভালোবাসি, বরমশাইও খুব ভালোবাসে, সবাই আমরা খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye.